বাংলা নববর্ষের প্রথম দিনে দুই প্রতিবেশীর দ্বন্দ্বে দুই পরিবারকে পুড়িয়ে মারার অভিযোগ একে অন্যের বিরুদ্ধে দুই প্রতিবেশীর পুরনো শত্রুতার জেরে দুজনে দুজনের বিরুদ্ধে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা আগুনে পুড়ে দুটি পরিবারের জখম তিনজন পাথর প্রতিমা থানায় অভিযোগ দায়ের উভয় পরিবারের ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা থানার রামগঙ্গার ভুঁইয়ার মোড় এলাকায় জানা যায় একটি পরিবার হল প্রহ্লাদ ভুঁইয়া ও সত্য ভুঁইয়ার পরিবার অন্যদিকে প্রতিদ্বন্দ্বী জয়দেব খাড়ার পরিবার জয়দেব খাড়ার পরিবারের অভিযোগ সকালে যখন জয়দেব খাড়া তাদের জমিতে খড়ের বিচালি দিয়ে বাঙালি প্রথা অনুযায়ী আগুন দিতে যায় ঠিক তখন প্রহ্লাদ ভূঁইয়া ও সত্য ভূঁইয়া ছুটে এসে সেই আগুনে হাত পা ধরে ফেলে পুড়িয়ে মারার চেষ্টা করে চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসে তাকে আগুন থেকে তুলে তাড়াতাড়ি পাথর প্রতিমা গ্রামীণ হাসপাতালে পাঠায় জয়দেব খাড়ার অবস্থার অবনতি ঘটায় তাকে কারদ্দ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয় যা বাড়িতে বাড়ির পাশে জমিনে আগুন দিয়েছিল এবার মাঠ থেকে আগুন দিয়ে বাড়িতে গেছে বাড়ি থেকে তুলে নিয়ে এসে সত্য দাস সত্য ভিয়া এবং প্রহ্লাদ ভিয়া দুজন আগুনে দাঁড়ে সেঁকে রয়েছে মানে তুলে আগুন উপর তুলে রয়েছে কারণটা কি কারণটা বাড়ির পাশে আগুন দিয়েছে আগুনটা একটু বাড়ির পাশের দিকে চলে এসেছিল আগে থেকে কোনো সমস্যা ছিল ওদের সঙ্গে আগে থেকে সেরকম কোনো সমস্যা ছিল না পরিস্থিতি অন্যদিকে ভুঁইয়া ও সত্য ভুঁইয়ার অভিযোগ জয়দেব খাড়া আগুন নিয়ে তার জমিতে দিতে এসে তাদের বাড়িতে আগুন লাগানোর চেষ্টা করে প্রতিবাদ করায় সেখানে হাতাহাতি হয় মারামারির সময় তিনজনে জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে যায় পড়ে গিয়ে তিনজনেরই হয় জয়দেবকে মারার চেষ্টা কেউ করেনি বর্তমানে প্রহ্লাদ ভুঁইয়া ও সত্য ভুঁইয়া দুজনেই হাসপাতালে চিকিৎসাধীন এই ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার না হলেও তদন্ত শুরু করেছে পাথর প্রতিমা থানার পুলিশ উনি আগুন লাগিয়েছে আমার বাড়ির কাঁদালে মাঠের মধ্যে নয় তা ওই আমার ঘরটা পুড়িয়ে দেওয়ার জন্য ও পরিকল্পনা করেছিল। সেইটা প্রতিবেশী সবাই ছুটে এসে আগুনটা ছাড়াছাড়ি করা হয় কিন্তু তারপরে উনি চলে যায় উনি চলে যায় আমরা তখন ওকে ডেকে দেখতে গিয়ে তখন বলে তুই তো আমাদের সব শেষ করে দিয়েছিস কি কি কোথায় বা কি বাকি রেখেছিস কোথায় কি বাকি রেখেছি উনি তুই একটা কী করেছিস তুই একটা কী করেছিস বলে ওটা যাই করা হয়েছে ঠিকই করা হয়েছে বলা ওটা কম হয়ে গেছে উনি একবার তিনটে ডালা কেটে বড়ো গাছ কেটে আমার ঘরে ঘুরে পড়াতে গিয়ে আমার একটা অ্যাডভেস্টারও ভেঙে দিয়ে দিয়েছে এখন হচ্ছে ভাঙা অবস্থা মানে পুরনো শত্রুতা ছিল আপনাদের পুরনো শত্রুতাটা উনি সব সময় জন্য আমাদেরকে অ্যাটাক করার জন্য সব কিছুই করতে চেয়েছে তারপরে এই রকমের দুজনের তর্ক বিতর্ক হতে হতে ওই আগুনের পাশে তর্ক বিতর্ক হতে হতে ওই আগুনের মধ্যে দুজন প্লাস আমার ভাই তিনজন লটর পটর খেয়েছে এবং আমাকে জলের মধ্যে চুবি রেখেছিল বলে আমার জাহানটা আটকে যাচ্ছে তখন আমি কি হচ্ছে না ওটা যাই তখন পাশা থেকে ওনার পিকটা একটু বেশি হয়ে যাচ্ছে কিন্তু আমার সেজো ভাইয়ের টোটালটা হয়েছে আর আমার ডান সাইডটাই ও আপনারাও পুড়েছে হ্যাঁ আপনার নাম আমার নাম সত্যনারায়ণ ভূঁয়া আপনার দাদার নাম প্রহ্লাদ ভূঁয়া